আসসালামু আলাইকুম। লিবিয়া প্রবাসী বাংলাদেশিদের জন্য দূতাবাসের বার্তা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি লিবিয়া প্রবাসী বাংলাদেশিদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। নিউজটি সম্পূর্ণ শোনার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। লিবিয়ায় অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের কাছে 20 দিনার, 5 দিনার বা 1 দিনারের পুরাতন নোট রয়েছে, তাদের দ্রুত সম্ভব ওই নোটগুলো খরচ বা কিংবা পরিবর্তন করতে আহ্বান জানিয়েছে দূতাবাস। স্থানীয় সময় রোববার 14 সেপ্টেম্বর রাতে এক বার্তায় লিবিয়ায় অবস্থানরত বাংলাদেশিদের এ আহ্বান জানানো হয়। এতে বলা হয়, লিবিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশি নাগরিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে, লিবিয়ার কেন্দ্রীয় ব্যাংক 11 সেপ্টেম্বর 2025 তারিখে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে সংযুক্ত ছবিতে প্রদর্শিত 20 দিনার, 5 দিনার এবং 1 দিনার মূল্যের নোটগুলো আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংকে জমা দেওয়া যাবে বলে পুনরায় জানিয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, 30 সেপ্টেম্বর 2025-এর পর এসব নোট আর কোনো ব্যাংকে জমা দেওয়ার সুযোগ থাকবে না এবং সময়সীমা বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই। এছাড়া ওই তারিখের পর থেকে ওই নোটগুলো লিবিয়ার স্থানীয় দোকান, বাজার বা শপিং মলেও আর গ্রহণ করা হবে না। এ অবস্থায় লিবিয়ায় অবস্থানরত যেসব বাংলাদেশি নাগরিকের কাছে 20 দিনার, 5 দিনার বা 1 দিনারের পুরাতন নোট রয়েছে, তাদের দ্রুত সম্ভব ওই নোটগুলো খরচ করে ফেলতে বা পরিবর্তন করতে দূতাবাসের পক্ষ থেকে আহ্বান জানানো যাচ্ছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী নিউজের জন্য।